পরের প্রশ্ন, কোরবানি'র গোস্ত বন্টনের নিয়মটা যদি আপনি একটু বলে দিতেন সবাইকে।
আসলে কোরবানি'র গোস্ত বন্টনের একটা সুন্দর নিয়ম হচ্ছে কোরবানি'র গোস্তটাকে তিন ভাগ করা। তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য রাখা, এক ভাগ আত্মীয় স্বজনের মধ্যে ভাগ করে দেওয়া, আর এক ভাগ গরিবদের মধ্যে ভাগ করে দেওয়া, এটাই সুন্দর। তারপরে আপনি যদি মানে ভালো মন মানসিকতার পরিচয় দেন যে আমি তো ধনী মানুষ, আমাকে আল্লাহ পয়সা দিয়েছে, আমি চাইলে বছরের যে কোনো সময় আমি গোশত কিনে খেতে পারি, সুতরাং আমার একটা সুযোগ হয়েছে, আমি গরিবদের দান করি। সেই হিসাবে আপনি যদি চান যে আমি অল্প কিছু রাখি আরগুলো গরিব অসহায় মানুষদের মাঝে আমি বন্টন করে দিই, সেটা অবশ্যই এই সময় অনেক সুন্দর হবে। এই সময় কেন বলছি, কারণ যে সময় এক কেজি গোশতের মূল্য অনেক বেশি, গরিবরা মধ্যবিত্তরা চাইলেই যে কোনো সময় এক কেজি গরুর গোশত, আধা কেজি গরুর গোশত কেনা অনেকের জন্য সম্ভব হয় না। সেই হিসাবে আপনাকে যখন আল্লাহ পয়সা দিয়েছে, আমি মনে করি উচিত হবে যাদের পয়সা আছে আপনারা ভালো মন মানসিকতার পরিচয় দিয়ে যদি অল্প কিছু নিজের জন্য রেখে বাকিটা গরিব অসহায় মানুষদের মাঝে বন্টন করে দেন, তবে সেটাই সুন্দর হবে। তবে মাসালায় কারো যদি প্রয়োজন হয়, এরকমভাবে মাসালায় আছে, মনে করেন আপনার সদস্যের মধ্যে আপনি কোরবানি দিয়েছেন, মনে করেন একটা বকরি কোরবানি দিয়েছেন, যতটুকু গোস্ত হয়েছে সেটা আপনার ফ্যামিলিতেই দরকার, বাইরে আপনি দিতে পারেন না, সেই হিসাবে আপনার জায়েজ আছে, কাউকে না দিয়েও যদি আপনি খান সেটা জায়েজ আছে। তবে অবশ্যই সুন্দর না, সুন্দর যেটা বললাম সেটাই যে আপনি তিন ভাগ করে ওরকম এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ গরিব অসহায় মানুষদের মাঝে দিয়ে দিলেন। আর আপনার মন মানসিকতা বড় মনের পরিচয় দিয়া, যেটা বললাম বর্তমান সময় অনুযায়ী আপনার পয়সা আছে, আপনি যদি চান অল্প কিছু নিজের জন্য রেখে বাকিটা সবার মাঝে আমি বন্টন করে দিই, সেটাই আমি মনে করি সবচেয়ে বেশি সুন্দর হবে।